জিলহজ মাসের ৮ তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এই খবরে ইয়াজিদ উত্তেজিত হয়ে কুফার গভর্নর নোমান ইবনে বাশার রাদিয়াল্লাহু তাআলাকে পদচ্যুত করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার দায়িত্ব প্রদান করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে সে নির্দেশও দেয় পাপিষ্ঠ ইয়াজিদ। ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফায় পৌঁছে সেখানকার জনগণকে কঠোর হস্তে দমন করা শুরু করেন এবং মুসলিম বিন আকিলকে হত্যা করেন। এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিরোধ করতে ৪,০০০ সৈন্যের একটি বাহিনী প্রেরণ করেন। পরিবার ও সঙ্গীদের নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে পৌঁছালে ইবনে জিয়াদের বাহিনী তাদের অবরোধ করে ফেলেন এবং ফোরাত নদীতে যাতায়াতের পথও বন্ধ করে দেন। ফলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিবিরে পানির জন্য হাহাকার শুরু হয়। এই সময় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্যে ভাষণ প্রদান করেন। ভাষণে তিনি বলেন,